10ই মার্চ 2024। আপনি ভেবেছিলেন ব্যারাকপুরে আপনার নামটা এই বোধহয় বললো, এই বোধহয় বললো, যেই বলেনি স্টেজ থেকে নেমে বিজেপি। উনিশও তাই করেছিলেন। তো ওই 10ই মার্চ 2024 পর্যন্ত আপনি জানতেন না অভিযোগ আছে? এসএসসি শব্দটা শোনেননি? নারদা জানতেন না? সারদা জানতেন না? সব জানতেন, কিন্তু যে দল টিকিট দেবে আমি তার। আমার কোনো আদর্শ নেই, কোনো ভ্যালু নেই। তাই জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি যখন বলছেন দুর্নীতি দুর্নীতি, আমার অবাক লাগছে শুনে। ইনি সেই দল করেন যে দলের নেতা এই মুহূর্তে তাকেও নেতৃত্ব পালন করতে হয় শুভেন্দু অধিকারীর। ভাবা যায়? নারদায় হাত পাকিয়ে যিনি বিখ্যাত হয়েছেন না কুখ্যাত হয়েছেন যাই বলুন না কেন, তিনি যার নেতা তিনি দুর্নীতি নিয়ে কথা বলছেন। আরো কথা বলেছেন যে কিভাবে বাঁধ তৈরি হলো, বাঁধ তৈরি হলে নাকি সিএম প্রকাশ্যে বসে বলেন কি তোমরা বাঁধ তৈরি করছো, ভেঙে যাচ্ছে। আরে এটাই তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি তার মন্ত্রী আধিকারিকদেরও ছাড়েন না, ক্যামেরার সামনে বলেন কি বাঁধ তৈরি করছো, ভেঙে পড়ছে। আর আরেকটা রাজ্য 3 মাস পরে নির্বাচন, বিহার, যে বিহারে প্রতি মাসে শুক্লপক্ষে একটা ব্রিজ ভাঙে, কৃষ্ণপক্ষে একটা ব্রিজ ভাঙে, প্রতি মাসে দুটো করে ব্রিজ ভাঙে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি তোমাদের মনে হয় এরকম এরকম ভিডিও তোমরা আরো দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইবার বহুত কম আছে, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো পসিবল নয়, কোনোভাবেই পসিবল নয়। তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.